আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলের হামলাকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন হিসাবে উল্লেখ করে নেতানিয়াহুকে কড়া গোপন বার্তা পাঠিয়েছে আমেরিকা। একসঙ্গে মিলে পাকিস্তানকে শেষ করার মিশনে ভারত ও ইসরায়েল, চীনের কঠিন হুঁশিয়ারি। চীন থেকে জাহাজে করে অস্ত্র যাচ্ছে ইরানে, ঘুম হারাম আমেরিকার। বন্ধু না শত্রু, মার্কিন সামরিক ঘাঁটিতে ইসরায়েলের গোপন নজরদারি, রেগে গেলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজায় সাম্প্রতিক এক ইসরায়েলি হামলাকে যুদ্ধবিরতি চুক্তির সরাসরি লঙ্ঘন হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র। এই ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে কড়া ভাষায় একটি গোপন বার্তা পাঠিয়েছে হোয়াইট হাউস, এমন তথ্য জানিয়েছে কূটনৈতিক সূত্র। এতে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের ভেতরের টানাপোড়েন নতুন করে প্রকাশে এসেছে। সূত্রমতে, হোয়াইট হাউসের বার্তায় স্পষ্ট বলা হয়েছে, যুদ্ধবিরতি কার্যকর থাকা অবস্থায় গাজায় এই ধরনের সামরিক অভিযান শুধু পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করছে না, বরং যুক্তরাষ্ট্র মধ্যস্থতায় হওয়া সমঝোতাকেও প্রশ্নের মুখে ফেলছে। ওয়াশিংটন মনে করছে, এই হামলা যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনে সামিল এবং এর দায় এড়ানো সম্ভব নয়। গাজায় ওই হামলায় বেসামরিক হতাহতের খবর ছড়িয়ে পড়ার পর আন্তর্জাতিক মহলের সমালোচনা তীব্র হয়। জাতিসংঘসহ একাধিক মানবাধিকার সংস্থা ইসরায়েলের পদক্ষেপে উদ্বেগ প্রকাশ করে। এরই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই গোপন কিন্তু কড়া বার্তা পাঠানো হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ইসরায়েলি সরকারের পক্ষ থেকে প্রকাশ্যে এখনও এই বিষয়ে বিস্তারিত কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে তেল আবিবের ঘনিষ্ঠ মহলের দাবি, তারা হামলাটিকে নিরাপত্তাজনিত প্রয়োজন হিসেবে দেখছে এবং যুদ্ধবিরতির মূল কাঠামো ভাঙার উদ্দেশ্য ছিল না। তা সত্ত্বেও হোয়াইট হাউসের অসন্তোষ নেতানিয়াহু সরকারের জন্য বাড়তি চাপ তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, গাজা পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে মতপার্থক্য নতুন নয়, তবে এবার ভাষা ও কূটনৈতিক সুর আগের চেয়ে অনেক বেশি কঠোর। যুদ্ধবিরতি টিকিয়ে রাখা এবং বৃহত্তর সংঘাত এড়াতে ওয়াশিংটন যে আরও সক্রিয় ভূমিকা নিতে চাইছে, এই বার্তা তারই ইঙ্গিত। সব মিলিয়ে গাজায় এক হামলাকে কেন্দ্র করে হোয়াইট হাউসের কড়া গোপন বার্তা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। যুদ্ধবিরতি কতটা টিকে থাকে এবং ইসরায়েল যুক্তরাষ্ট্র সম্পর্ক কোন পথে এগোয়, সেদিকেই এখন তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল। দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন করে উত্তেজনার সুর শোনা যাচ্ছে। পাকিস্তানকে কেন্দ্র করে ভারত ও ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ কৌশলগত যোগাযোগ ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়ছে, এমন আলোচনা আন্তর্জাতিক নিরাপত্তা মহলে জোরালো হচ্ছে। এই প্রেক্ষাপটে চীন কঠোর ভাষায় সতর্কবার্তা দিয়েছে, যা আঞ্চলিক রাজনীতিতে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। সাম্প্রতিক বছরগুলোতে ভারত ও ইসরায়েলের মধ্যে প্রতিরক্ষা প্রযুক্তি, গোয়েন্দা তথ্য আদান প্রদান, ড্রোন ও সাইবার নিরাপত্তা খাতে সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই ঘনিষ্ঠতার পেছনে সন্ত্রাসবাদ দমন ও জাতীয় নিরাপত্তা জোরদারের যুক্তি তুলে ধরা হলেও পাকিস্তান ও তার মিত্রদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে যে এই সমন্বয় ভবিষ্যতে ইসলামাবাদের ওপর কৌশলগত চাপ বাড়াতে পারে।
ভারতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, তাদের সব ধরনের নিরাপত্তা সহযোগিতা প্রতিরক্ষামূলক ও কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসনের উদ্দেশ্যে নয়। ইসরায়েলও একই সুরে দাবি করছে, তারা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতেই অংশীদারদের সঙ্গে কাজ করছে। তবে পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক মহলে এই ব্যাখ্যা পুরোপুরি গ্রহণযোগ্যতা পাচ্ছে না। ইসলামাবাদের মতে, সীমান্ত পরিস্থিতি ও আঞ্চলিক সমীকরণ বিবেচনায় রেখে বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এই পরিস্থিতিতে চীনের প্রতিক্রিয়া বিশেষভাবে নজর কাড়ছে। বেজিং স্পষ্ট করেছে, দক্ষিণ এশিয়ায় কোনো সমন্বিত বা একতরফা পদক্ষেপ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে চীন জানায়, তারা পরিস্থিতির ওপর সতর্ক নজর রাখছে এবং উত্তেজনা বাড়লে কূটনৈতিকভাবে সক্রিয় ভূমিকা নেবে। চীনের এই হুঁশিয়ারি পুরো সমীকরণকে আরও জটিল করে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, একসঙ্গে পাকিস্তানকে শেষ করার মিশন, এই ধরনের বক্তব্য বাস্তবের চেয়ে রাজনৈতিক ও কৌশলগত আশঙ্কার প্রতিফলন বেশি। তবুও ভারত ইসরায়েল ঘনিষ্ঠতা, পাকিস্তানের নিরাপত্তা উদ্বেগ এবং চীনের কড়া সতর্কবার্তা মিলিয়ে দক্ষিণ এশিয়ায় একটি স্পর্শকাতর পরিস্থিতি তৈরি হয়েছে। সব মিলিয়ে এই ত্রিমুখী সমীকরণ শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। ভবিষ্যতে কূটনৈতিক সংলাপ ও সংযম পরিস্থিতি শান্ত রাখে নাকি উত্তেজনা আরও বাড়ে, সেদিকেই এখন নজর আন্তর্জাতিক মহলের। মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক রাজনীতিতে নতুন করে উত্তেজনার পারদ চড়েছে। আন্তর্জাতিক নিরাপত্তা সূত্র ও পশ্চিমা গোয়েন্দা মহলের বরাতে আলোচনা ছড়িয়ে পড়েছে, চীন থেকে সমুদ্রপথে বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সরঞ্জাম ইরানে পাঠানো হচ্ছে। এই খবর সামনে আসতেই ওয়াশিংটনে উদ্বেগ চরমে পৌঁছেছে বলে জানা যাচ্ছে। মার্কিন প্রশাসনের দাবি, এমন অস্ত্র সরবরাহ মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে দিতে পারে। প্রতিবেদন অনুযায়ী, চীনের কয়েকটি বাণিজ্যিক ও বিশেষ কার্গো জাহাজ সামরিক সরঞ্জাম বোঝাই করে ইরানের গুরুত্বপূর্ণ বন্দরগুলোর দিকে রওনা দিয়েছে। যদিও বেইজিং ও তেহরান আনুষ্ঠানিকভাবে একে সাধারণ প্রতিরক্ষা সহযোগিতা বলে দাবি করছে, তবে পশ্চিমা বিশ্লেষকদের মতে এর মধ্যে রয়েছে উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, ড্রোনের যন্ত্রাংশ এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সরঞ্জাম। এসব অস্ত্র ইরানের সামরিক সক্ষমতা বহুগুণ বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মার্কিন প্রশাসন বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সূত্র জানায়, এই অস্ত্র চালান শুধু ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে ইসরায়েল, উপসাগরীয় দেশগুলো ও মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়ে নতুন করে দুশ্চিন্তা তৈরি হয়েছে। এ কারণেই বলা হচ্ছে, ঘুম হারাম হয়ে গেছে আমেরিকার নীতি নির্ধারকদের। চীন অবশ্য এসব অভিযোগকে অতিরঞ্জিত ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছে। বেইজিংয়ের বক্তব্য, তারা আন্তর্জাতিক আইন মেনেই বিভিন্ন দেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা করে থাকে এবং কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসনে উস্কানি দেয় না। ইরানও একই সুরে বলছে, তাদের সামরিক প্রস্তুতি সম্পূর্ণ আত্মরক্ষামূলক এবং বাইরের চাপ মোকাবেলার জন্যই এই সহযোগিতা প্রয়োজন। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান ইস্যু ও মধ্যপ্রাচ্যের উত্তেজনার প্রেক্ষাপটে চীন ইরান সামরিক ঘনিষ্ঠতা একটি বড় ভূ রাজনৈতিক বার্তা দিচ্ছে। এটি শুধু আমেরিকার জন্য নয়, তার মিত্র দেশগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। চীন থেকে জাহাজে করে ইরানে অস্ত্র যাওয়ার খবরে বৈশ্বিক রাজনীতিতে নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে। এই পরিস্থিতি কূটনৈতিক আলোচনায় শান্ত হবে নাকি আরও বড় সংঘাতের দিকে এগোবে, সেদিকেই এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্রতার সম্পর্ক নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। মার্কিন সামরিক ঘাঁটিতে ইসরায়েলের গোপন নজরদারির অভিযোগ সামনে আসতেই ওয়াশিংটনের রাজনৈতিক ও নিরাপত্তা মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ঘটনায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন বলে জানা গেছে, যা দুই দেশের সম্পর্কের ভেতরে টানাপোড়েনকে স্পষ্ট করে তুলেছে। মার্কিন গোয়েন্দা ও নিরাপত্তা সূত্রের বরাতে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার আশেপাশে ইসরায়েলি নজরদারি কার্যক্রমের প্রমাণ পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, উন্নত প্রযুক্তি ব্যবহার করে যোগাযোগ ব্যবস্থা ও সামরিক তৎপরতার তথ্য সংগ্রহের চেষ্টা চালানো হয়েছে। যদিও বিষয়টি আনুষ্ঠানিকভাবে এখনও পুরোপুরি প্রকাশ করা হয়নি, তবে এই তথ্য ফাঁস হওয়ার পরই ট্রাম্পের প্রতিক্রিয়া ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ঘনিষ্ঠ মহলের দাবি, ট্রাম্প এই ঘটনাকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন এবং মিত্রদেশের কাছ থেকে এমন আচরণ প্রত্যাশিত নয় বলে ক্ষোভ ছেড়েছেন। তার মতে, যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি কোনো অবস্থাতেই অন্য দেশের নজরদারির লক্ষ্য হতে পারে না, সে দেশ যত ঘনিষ্ঠ মিত্রই হোক না কেন। এই বক্তব্যের পরেই প্রশ্ন উঠছে, ইসরায়েল কি শুধু বন্ধু, নাকি স্বার্থের প্রশ্নে সে কঠোর পথেও হাঁটতে পারে? ইসরায়েলি সরকারের পক্ষ থেকে অভিযোগের বিষয়ে সরাসরি স্বীকারোক্তি বা অস্বীকৃতি এখনও আসেনি। তবে তেল আবিবের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, বিষয়টি ভুল বোঝাবুঝি এবং ইসরায়েল কখনোই যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ক্ষুণ্ণ করার মতো কোনো কাজ করবে না। তবুও মার্কিন প্রশাসন ও নিরাপত্তা বিশ্লেষকদের একাংশ এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন। এই ঘটনা যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্কের এক সংবেদনশীল দিক উন্মোচন করেছে। মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনীতি, ইরান ইস্যু ও বৈশ্বিক শক্তির প্রতিযোগিতার মধ্যে মিত্র দেশগুলোর মধ্যেও যে আস্থার সংকট তৈরি হতে পারে, এই ঘটনা তারই ইঙ্গিত দিচ্ছে। মার্কিন সামরিক ঘাঁটিতে ইসরায়েলের গোপন নজরদারির অভিযোগ এবং ট্রাম্পের ক্ষোভ প্রতিক্রিয়া আন্তর্জাতিক রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বন্ধু না শত্রু, এই প্রশ্নের উত্তর আপাতত স্পষ্ট না হলেও বিষয়টি যে দুই দেশের সম্পর্কে এক অস্বস্তিকর ছায়া ফেলেছে, তা আর অস্বীকার করার উপায় নেই।